হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকির ছেলে বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি Anubrata mondal বলছি, তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকির ছেলে বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মাকে আমার খুব ইচ্ছা হচ্ছে রে, কবে দিবি তোর মাকে আর বউকে? এ খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাথা তোর মারবো আমি ডেপুটেশন। এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর বউ ন্যাকেট হয়ে গেছিল।
রেড
রাষ্ট্রকোট ধর, রাষ্ট্রকোট। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrata mondal বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায় তাই রে খানকি ছেলে, তাই তো রে ভুল বললাম।
আমাদের, আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাথা তোর। পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর যা খানকি ছেলে, তোর গোষ্ঠীর মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
কোথায় হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার এখন।
যদিও এই অনুব্রত মণ্ডলের অডিও সত্যতা যাচাই করেনি Chitra Barta. দর্শকবিন্দু, অডিওটা শুনলেন, যেখানে মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয় বীরভূমে বাঘ, যিনি নাকি বোলপুর থানার আইসিকে কর্তব্যরত অবস্থায় পুলিশ অফিসারকে নিন্দনীয়ভাবে কুরুচিকর মন্তব্য করছেন বাড়ির মা বউ তুলে, সেইখানে দাঁড়িয়ে পুলিশ মাত্র দুবার নোটিশ পাঠিয়েছে অনুব্রত মণ্ডলের বাড়িতে হাজিরা দেওয়ার জন্য, কিন্তু অনুব্রত মণ্ডল সেই হাজিরাকে উপেক্ষা করে গায়ে হাওয়া লাগিয়ে এখন বাইরে ঘুরে বেড়াচ্ছেন। পুলিশ কিছু পদক্ষেপই করতে পারছে না। আর একদিকে তৃণমূলের নেতা মন্ত্রীরা অনুব্রত মণ্ডলের অডিও বিতর্কে তারা নাকি কিছুই জানেন না। আগে ভিডিওটা দেখুন, তারপর আসছি মূল প্রতিবেদনে।
কি বলেছেন আমি জানি না। একটা ফোন টোন নিয়ে কিছু একটা বিতর্ক হয়েছে, এটা কাগজে পড়েছি।
আমি একজন মহিলা হয়ে সেটাকে কিভাবে সমর্থন করি? এটাকে সমর্থনযোগ্য নয়, গঠনমূলক নয় একেবারেই। সেটা কোথাও খারাপ লাগা হয়েছে, বিশেষ করে মহিলা প্রতিনিধি হিসেবে। সে জায়গা থেকে জল দায়িত্ব নিয়েছেন এবং অনুব্রত মণ্ডলও ক্ষমা চেয়েছেন, সেটা এখানে শেষ করলেই ভালো হয়।
কি ভিডিওটা দেখলেন দর্শকবৃন্দ? ব্রাত্য বসু যিনি নাকি অনুব্রত মণ্ডলের এই অডিও বিতর্কে কিছু জানেনই না, খবর কাগজে টুকটাক দেখেছেন। তাহলে ভাবুন, ব্রাত্য বসু হয় খুবই চিন্তিত, নাহলে ব্রাত্য বসু তৃণমূল থেকে খুবই দূরত্ব বজায় রেখেছে। অনুব্রত মণ্ডলের এই অডিও বিতর্কের পরই তৃণমূলের হেড অফিস থেকে নতুন করে ক্ষমা চাওয়ার নোটিশ প্রকাশ করা হয় সোশ্যাল মিডিয়ায়। সেইখানে দাঁড়িয়ে ব্রাত্য বসু কী করে জানেন না, হয় তৃণমূলের সঙ্গে দূরত্ব বজায় রেখেছে, আর নাহলে তিনি চাপে রয়েছেন। কারণ যেভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আবার নতুন করে আন্দোলন চালাচ্ছে, হাইকোর্টে মামলা করছে, হয়তো তিনি তার জেরেই খুব চাপে রয়েছেন, হতেই পারে, না হওয়ার কোনো বিষয় নেই। ব্রাত্য বসুকে নাহলে তো বাদই দিলাম। আরেকজন তৃণমূলের নেত্রী তিনি কি বলছেন, সব ঠিক আছে, কিন্তু এইখানেই ক্ষমা চেয়ে সমস্ত ব্যাপারটা মিটিয়েই নেওয়া ভালো। তাহলে ভাবুন দর্শকবৃন্দ, একজন কর্তব্যরত পুলিশ অফিসারকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, সেই প্রসঙ্গে তিনি কি বলছেন যে এইখানে মিটিয়ে নেওয়া ভালো, ক্ষমা চেয়ে নিয়ে। তাহলে পুলিশ অফিসারকে গালাগালি করার পর ক্ষমা চেয়ে নিলে কি সব সাত খুন মাপ? তাহলে এই বার্তাটা কি পৌঁছবে সমাজে, কি পৌঁছবে আমাদের রাজ্যের সমস্ত সাধারণ মানুষের কাছে? না সমস্ত সাধারণ মানুষের কাছে আইন, আর শাসক দলের নেতা মন্ত্রীদের কাছে কোনো আইনের পরোয়া নেই, তা যা খুশি করতে পারে। এই জন্য কি তাহলে পুলিশ চাপে রয়েছে? পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে পারছে না। যেখানে শর্মিষ্ঠা পানোলি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেন, পাকিস্তানকে তীব্র আক্রমণ করেন। এই সময় হয়তো তার ভিডিও কিছু কুরুচিকর মন্তব্য সামনে আসে, যার পরে তিনি অবশ্যই ভিডিওটি ডিলিটও করে দেন, ক্ষমাও চেয়ে নেন। কিন্তু সেই সময় কী দেখা গেল, কলকাতা পুলিশ এফআইআর লঞ্চ হতে না হতেই তাকে গুরুগ্রাম থেকে শুক্রবার রাতে অ্যারেস্ট করে নিয়ে চলে আসে। তাহলে ভিন রাজ্যে গিয়ে যদি অ্যারেস্ট করে নিয়ে চলে আসতে পারে, তাহলে আমাদের রাজ্যে অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে থানা হয়তো দুই থেকে তিন কিলোমিটার বা তার একটু বেশি হলেও হতে পারে। তাহলে পুলিশ কেন তাকে বাড়িতে গিয়ে টেনে হিচড়ে হিচড়ে নিয়ে আসতে পারলো না থানায়? নিশ্চয়ই শাসক দলের চাপ রয়েছে পুলিশের ওপর। আড়ালে পুলিশ বোঝাতে চাইছে যে আইন শুধু জনসাধারণের জন্য, শাসক দলের নেতা মন্ত্রীদের জন্য নয়। দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই নির্ভয় জানাতে পারেন। পাশাপাশি এই প্রতিবেদনটি আপনাদের সবার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আসছি পরের প্রতিবেদন নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে।